সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, অনলাইন ক্লাসে তোমাদের স্বাগতম। আমি মোছাঃ সুলতানা রাজিয়া, সহকারী শিক্ষক, পুলিশ লাইন্স স্কুল এন্ড কলেজ, রংপুর। পাঠ পরিচিতি। আজকে আমরা চতুর্থ শ্রেণীর Islam ও নৈতিক শিক্ষা বিষয়ের প্রথম অধ্যায় ঈমান ও আকাইদ নিয়ে কথা বলবো। আমরা পাঠ শুরু করার আগে একটু পূর্ব জ্ঞান যাচাই করি। গত পাঠে যাগুলো যে পড়েছিলাম সেগুলো একটু কথা বলি। তো গত পাঠ থেকে আমি যে প্রশ্নগুলো দিয়েছি, দুনিয়ার সকল ধন সম্পদের মালিককে, আমরা কেন ভালো কাজ করব এবং বাদশাকে করো নিমিষে ফকির, গরিবকে ধরার আমির, উক্তিটি কার? আল্লাহ আমাদেরকে কেন সৃষ্টি করেছেন? আজকের পাঠে চলে যাই। আমাদের আজকের পাঠ প্রথম অধ্যায় ঈমান ও আকাইদের, আল্লাহ সর্বশক্তিমান এবং আল্লাহ শান্তিদাতা। আজকের পাঠের যে শিখন ফলগুলো, আল্লাহ যে অসীম শক্তির অধিকারী তা জানতে পারবে, আল্লাহ তাআলাকে পরম শান্তিদাতা বলতে পারবে এবং সালাম বিনিময় একটি সুন্দর নিয়ম তা অনুধাবন করতে পারবে। মূল পাঠে চলে যাই। আল্লাহ সর্বশক্তিমান। আল্লাহ কাদিরুন, কাদির অর্থ সর্বশক্তিমান, তার মতো শক্তি আর কারণেই। সর্বশক্তিমান আল্লাহ মানুষ সৃষ্টি করেছেন। তিনি মানুষের জন্য এই বিশাল পৃথিবী সৃষ্টি করেছেন, পাহাড়, পর্বত, সাগর, মহাসাগর সৃষ্টি করেছেন, গাছপালা, পশু পাখি, জীবজন্তু এ সবই তিনি সৃষ্টি করেছেন। এগুলো কার জন্য সৃষ্টি করেছেন? মানুষের জন্য, মানুষের কল্যাণের জন্য। আমাদের মাথার উপর যে বিস্তীর্ণ আকাশ তা সৃষ্টি করেছেন কে? এই আকাশে চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র, নীহারিকাপুঞ্জ, ছায়াপথ এ সবই সৃষ্টি করেছেন সর্বশক্তিমান আল্লাহ। আমরা দেখি প্রতিদিন পূর্ব দিক রাঙা করে সূর্য উঠে, দিন হয়, আবার দিন শেষে পশ্চিম আকাশে সূর্য অস্ত যায়, রাত হয়। দিন রাতের এই পরিবর্তন কে করেন? সর্বশক্তিমান আল্লাহই এ পরিবর্তন করেন। তিনি অসীম শক্তির অধিকারী। তার হুকুমে পৃথিবীর সব কিছু চলে, মহাকাশের সব কিছুই তার হুকুমে চলে। এখানে একটা ছবি দেয়া আছে, ছবিটার নিচে ক্যাপশনে দেয়া আছে প্রাকৃতিক শোভামণ্ডিত জনপদের দৃশ্য। তার ব্যবস্থাপনায় চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র ও নীহারিকাপুঞ্জ আপন কক্ষপথে পরিচালিত হয়। কোথাও কোনো অনিয়ম, বিশৃঙ্খলা বা সংঘর্ষ দেখা যায় না। মহান আল্লাহ আলো, বাতাস, আগুন, পানি সৃষ্টি করেছেন। তিনি এসব নিয়ন্ত্রণ করেন, মেঘমালা পরিচালনা করেন, বৃষ্টি বর্ষণ করে শুকনো মাটিতে প্রাণের সঞ্চার করেন। তার ইচ্ছাতেই মরুভূমির বুক চিরে সুপেয় পানির ঝর্ণাধারা বেরিয়ে আসে। আমরা মাটিতে বীজ বপন করি, তা হতে চারা গজায়।
আলো, বাতাস, পানি অনেক সময় আমাদের বিপদের কারণ হয়। অতিবৃষ্টি, জলোচ্ছ্বাসে ঘরবাড়ি, গাছপালা ডুবে যায়, মানুষ ও পশু পাখি ভেসে যায়। ভূমিকম্প, ঝড় তুফানে লন্ড ভূমিকম্প, ঝড় তুফানে ঘরবাড়ি ধ্বংস হয়ে যায়, বড় বড় গাছপালা উপড়ে যায়, সাজানো গোছানো জনপদ লণ্ডভণ্ড হয়ে যায়, আমাদের আশ্রয়টুকুও থাকে না। সম্প্রতি ঘটে যাওয়া সিডর ও আইলার তাণ্ডবের কথা আমরা আজও ভুলতে পারিনি। এ ধরনের দুর্যোগে আমরা আল্লাহর উপর ভরসা রাখব, দুর্গতদের সাহায্যে এগিয়ে আসব। আলো, বাতাস, আগুন, পানি সবকিছুই মহান আল্লাহর শক্তির অধীন। এখানে আরেকটা ছবি দেয়া আছে, যে ছবিটাতে আমরা দেখতে পাচ্ছি যে লণ্ডভণ্ড জনপদের দৃশ্যাবলী। এই যে ঝড়ের দ্বারা লণ্ডভণ্ড হয়ে গিয়েছে, এটা আল্লাহ তাআলার আরেকটি ক্ষমতা, আরেকটি পাওয়ার। আল্লাহ শাস্তি দিতে চাইলে কেউ তাকে রক্ষা করতে পারে না। তিনি নমরুদ, ফেরাউনের মতো পরাক্রমশালী জালিম শাসকদের ধ্বংস করেছেন। হজরত নূহ আলাইহিস সালামের অবাধ্য সম্প্রদায়কে প্লাবনে ডুবিয়ে মেরেছেন। ছোট ছোট পাখি দ্বারা আব্রাহা বাদশাহর বিশাল বাহিনীকে ধ্বংস করে দিয়েছেন। আমরা যে আব্রাহা বাহিনীর বিশাল বাহিনীকে ধ্বংস করে দেওয়ার যে কাহিনীটা আমরা আল কোরআনের একটা সূরায় এই পড়ব, আমরা class four এই পড়ব। আল্লাহ তাআলা রক্ষা করলে কেউ তাকে মারতে পারে না। অত্যাচারী নমরুদ হজরত ইব্রাহিম আলাইহিস সালামকে পুড়িয়ে মারার জন্য অগ্নিকুণ্ডে নিক্ষেপ করেছিল, কিন্তু আগুন তাকে স্পর্শও করতে পারেনি, কারণ আগুন সর্বশক্তিমান আল্লাহর অধীন। মহান আল্লাহ ফেরাউনের হাত থেকে হজরত মুসা আলাইহিস সালামকে রক্ষা করেছিলেন, ঈসা আলাইহিস সালামকে ঘাতকদের হাত থেকে রক্ষা করেছিলেন। আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেও কাফিরদের হাত থেকে রক্ষা করেছেন। আমরা যখন বিপদে পড়ব তখন ভরসা করব আল্লাহর উপর, তিনি আমাদের চাইলে, তিনি যদি চান তাহলে আমাদের বিপদ থেকে উদ্ধার করতে পারেন। আমরা মহান আল্লাহকে সর্বশক্তিমান হিসাবে বিশ্বাস করব, তার কাছেই সাহায্য চাইব, কেবলমাত্র তারই উপর ভরসা রাখব। আমরা এখন পড়ব যেটা, সেটা হলো আল্লাহ শান্তিদাতা। আল্লাহ সালামুন, সালাম অর্থ শান্তি, আল্লাহ সালামুন অর্থ আল্লাহ শান্তিদাতা। আমাদের যখন মন ভালো থাকে তখন শান্তি লাগে, শরীর ভালো থাকলে মনে শান্তি থাকে। যখন আমাদের মন খারাপ হয় তখন শান্তি লাগে না, শরীর খারাপ হলেও মনে শান্তি থাকে না। সবাই আমাদের জন্য দোয়া করেন, আল্লাহ আমাদের রোগমুক্ত করেন, আমরা সুস্থ হই, শান্তি পাই। সবাই আমাদের জন্য যেটা করেন সেটা সবাই আমাদের জন্য দোয়া করেন, সহযোগিতা করেন, সেবা করেন, কিন্তু আমরা রোগমুক্ত হই কার কারণে? রোগমুক্ত হই আল্লাহর কারণে, আল্লাহ আমাদের সুস্থ করে দেন। আমাদের পরিবারে আছেন আব্বা আম্মা, ভাই বোন আছেন, দাদা দাদি। পরিবারের কেউ অসুস্থ হলে আমরা অস্থির হয়ে পড়ি, আমাদের শান্তি থাকে না। আমরা তাদের সেবা করি, আল্লাহর কাছে দোয়া করি, তিনি আমাদের বিপদমুক্ত করেন, আমরা শান্তি পাই। তাহলে পরিবারের যদি কেউ অসুস্থ হয়ে যায় আমরা তারকে সহযোগিতা করব, তার সেবা করার করব এবং তার জন্য আল্লাহর কাছে দোয়া করব। অনেক সময় আমাদের বই খাতা, কলম, পেন্সিল হারিয়ে যায়, তখন আমাদের মন খারাপ হয়ে যায়, শান্তি থাকে না। আবার যখন তা খুঁজে পাই তখন শান্তি পাই। আমরা যখন বন্ধু ও সহপাঠীদের সাথে মিলেমিশে থাকি তখন ভালো লাগে। বন্ধু ও সহপাঠীদের সাথে কখনো কখনো ঝগড়া হয়, মন খারাপ হয়, তখন শান্তি লাগে না। আমরা তাড়াতাড়ি ঝগড়া মিটিয়ে ফেলবো, তাহলে শান্তি লাগবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সেই ব্যক্তি ব্যক্তি সত্যিকার মুসলমান যার মুখ ও হাত থেকে অন্য মুসলমান নিরাপদ থাকে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব সময় শান্তির জন্য কাজ করতেন। শান্তির জন্য অমুসলিমদের সাথেও সন্ধি করেছেন। একে অপরের সাথে দেখা হলে আমরা সালাম দেই, শান্তি কামনা করি, বলি আসসালামু আলাইকুম, অর্থ আপনার উপর শান্তি বর্ষিত হোক। সালামের জবাবে বলি ওয়ালাইকুমুস সালাম, অর্থ আপনার উপরও শান্তি বর্ষিত হোক। সালাম বিনিময় একটি সুন্দর নিয়ম, এতে সমাজে শান্তি প্রতিষ্ঠিত হয়। আমরা যাকে অনুকরণ করি সারা জীবন ধরে তিনি হলেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো নবীজি আমাদের সমাজে শান্তি প্রতিষ্ঠার জন্য সালামকে একটা সুন্দর প্রথা বলেছেন। আমরাও তাকে অনুকরণ করে সালাম বিনিময় প্রথাটি প্রচলন করার চেষ্টা করব। এখানে একটা ছবি দেয়া আছে, ছবিটার নিচে ক্যাপশন দেয়া আছে কুশল বিনিময় করছে। তারা দুজন দেখা দেখা হওয়ার সাথে হাসি মুখে কথা বলছে এবং সালাম, আমরা ধরে নিব তারা সালাম বিনিময় করছে। প্রচুর ধন সম্পদ থাকলেই শান্তি পাওয়া যায় না। অনেক আগে কারুন নামে এক ব্যক্তি ছিল, তার ধন সম্পদ ছিল প্রচুর, কিন্তু তৃপ্তি ছিল না, শান্তি ছিল না। সে আরও সম্পদ লাভের জন্য অস্থির ছিল। সে আল্লাহর শকর করত না, গরিবের হক আদায় করত না, জাকাত দিত না। আল্লাহর হুকুমে সে তার ধন সম্পদ সহ ধ্বংস হয়ে গেল। তাহলে আমরা বুঝতে পারি যে আমাদের কাছে যা থাকবে আমরা সেটারই শুকরিয়া আদায় করব এবং আমাদের কাছে যদি জাকাত দেওয়ার মতো অর্থ সম্পদ থাকে আমরা জাকাত আদায় করার চেষ্টা করব, গরিবের হক দেওয়ার চেষ্টা করব। তাহলে আমরা ভালো থাকার ভালো থাকতে পারবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা যাকে শান্তি দেন সেই শান্তি পায়। কুড়ে ঘরে থাকলেও শান্তি পায়, অভাব অনটনেও শান্তিতে থাকে। আল্লাহ শান্তি দিলে কেউ তার ক্ষতি করতে পারে না। অত্যাচারী শাসক নমরুদ নিজেকে উপাস্য দাবি করেছিল। হজরত ইব্রাহিম আলাইহিস সালাম তা মানতে পারলেন না। শাস্তি দেওয়ার জন্য নমরুদ তাকে জ্বলন্ত আগুনের কুণ্ডে নিক্ষেপ করল। আল্লাহ তাআলা আগুনকে বললেন, হে আগুন, ইব্রাহিমের জন্য ঠান্ডা হও, শান্তিদায়ক হও। আগুন হজরত ইব্রাহিম আলাইহিস সালামকে স্পর্শও করতে পারল না। একমাত্র আল্লাহ তাআলাই শান্তিদাতা। যারা আল্লাহর আল্লাহর হুকুম মেনে চলে তিনি তাদের শান্তি দেন। দুনিয়াতে শান্তি দেন, আখিরাতেও শান্তি দিবেন। তার একটি গুণবাচক নাম হলো সালাম বা শান্তিদাতা। আমরা আল্লাহ তাআলাকে পরম শান্তিদাতা বলে বিশ্বাস করব, তার কাছেই শান্তি চাইব, সবার সাথে শান্তিতে বাস করব, শান্তির পক্ষে কাজ করব।
আমরা যে আজকে পাঠটা পড়লাম সেটা থেকে কয়েকটা কোশ্চিন দিই মূল্যায়ন করার জন্য। নমরুদের শাস্তি থেকে ইব্রাহিম আলাইহিস সালামকে কে রক্ষা করেছিল? কে রক্ষা করেছিল আমরা সবাই তা জানি। আসসালামু আলাইকুম অর্থ কি? আমরা এই এটারও অর্থ জানি। এবং পরের কোশ্চিনটা কারুনের অশান্তির কারণ কি ছিল? বাড়ির কাজ হিসেবে দিয়েছি দেখো, পাঠ্য বইয়ের আলোকে আল্লাহর সর্বশক্তিমান সম্পর্কে ছয়টি বাক্য লিখো। আমরা সবাই পাঠ্য বইটাকেই ফলো করার চেষ্টা করব। পাঠ্য বই থেকে ছয়টা বাক্য আমরা নিশ্চয়ই লিখতে পারবো আল্লাহ সর্বশক্তিমান সম্পর্কে। আজ এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।